সমাজ কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত সমাজসেবা অধিকারের জুলাই পূর্ণজাগরণে সমাজ গঠনের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। গফরগাঁও থেকে মোফাজ্জল হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা এবং বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয় এবং উপজেলা মহিলা বিষয়ক কার্যালয় ও ছাত্রছাত্রী, সাংবাদিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গগণ।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
উক্ত অনুষ্ঠানে সামাজিক নিরাপত্তা, নারী ও শিশুদের অধিকার সংরক্ষণ করা। উক্ত শপথ গ্রহণ অনুষ্ঠানটি প্রত্যেক উপজেলার মতো এখানেও শান্তিপূর্ণ পরিবেশ অনুষ্ঠিত হয়।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।